ওম স্বর্গীয় নারতম জপিনম মুহাম্মাদাম, নবী মুস্তাফার নাম যদি জপতে পারো, নবীর আখলাককে, নবীর চরিত্রকে নিজের জিন্দেগির সঙ্গে যদি মিলাতে পারো, এখানেও কামিয়াবি, ওখানেও জান্নাতি, ওখানেও জান্নাতি। তাই হে বৎসরা, সেই নবীকে ফলো করো। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, সোনামুখী ভাই আমার, সোনামুখী বোনরা আমার, তোমরা সব পারো, কিন্তু মাথায় একটা জিনিস রাখবে, তুমি একজন মুসলমান, তোমার চরিত্র যেন সবার চাইতে ভিন্ন হয়, তোমার চরিত্র দেখে যেন অন্যরা শিক্ষা নেয়, এমন কোনো খারাপ কাজ করবে না যাতে তোমার কারণে অন্যরা কষ্ট পায়, অন্যরা দুঃখ পায়। ওরে কেমন মুসলমান, তোমাদের ইতিহাস জানো? ওরে হিরাক বাদশা বলেছিল, আমার দেশে কোনো মুসলমানকে রাখবো না, আমার দেশে কোনো মুসলমান রাখবো না। গুলি করে অনেকজনকে শেষ করে দিয়েছিল, যারা পেরেছিল পালিয়ে গিয়েছিল। কিন্তু রাজার মনে সন্দেহ হলো, মনে হয় এখনো মুসলমানরা লুকিয়ে আছে। মনে মনে সন্দেহ হলো যে এখনো মনে হয় আমার দেশে মুসলমান আছে। গোয়েন্দারা বলছে না স্যার কেউ নেই। বলছে আমার মন বলছে আছে। আচ্ছা মুসলমান আছে কি না আছে একবার পরীক্ষা করা হোক। বলে কেমন করে? বলে রাস্তার ধারে একটা কটোরা রেখে দাও, পানির ঘোড়া রেখে দাও, আর পাশে একটা বয়স্ক মহিলাকে বসিয়ে দাও। মেয়েটা খালি বলবে আল আতাশ আল আতাশ, আমি পিপাসিত, আমাকে পানি পান করো, বাস। এবার সিসি ক্যামেরা তো তখন ছিল না, গোয়েন্দাকে রেখে দিয়েছে, চারিদিকে গোয়েন্দা দেখছে, রাস্তা দিয়ে মানুষ যায় আসে, আর এই বুড়িটা চেল্লায় কিন্তু কেউ পাত্তা দেয় না। একজন লোক তাড়াতাড়ি করে এসে ছুটে, ওই মহিলা যখন পানি পান করবো পানি পান করবো বলছে, ছুটে এসে বলেছে ওই ঘোড়া থেকে পানি নিয়ে ওই বুড়িটাকে খাওয়াচ্ছে, পান করাচ্ছে। আর সঙ্গে সঙ্গে রাজার গোয়েন্দারা ছিল, ওর কলারকে ধরে নিয়ে যায়, চল। বলে কোথায় নিয়ে যাবে? বলে রাজার দরবারে। বলে কেন ভাই, কি দোষ করেছি? বলে তোর নাম কি? বলে অমুক। ওই এমন নাম বললো যেটা খ্রিস্টানদের নাম, কিন্তু গোয়েন্দারা বলছে অমুক মিথ্যে কথা বলছি, তুই মুসলমান, চল তোকে ধরে নিয়ে যাবো। বলবে কেন ভাই, আমি মুসলমান নই। বলে না তুই মুসলমান, চল নিয়ে যাবো। তখন শেষ বেলায় যুবকটা বললো, আচ্ছা ভাই বলো তো দেখি, আমার টুপিও নাই, আমার দাড়িও নাই, আমার লেবাস মুসলমানের মতন নয়, আমার নামটাও মুসলিমের মতন নয়, কিন্তু তুমি আমি যে মুসলমান এটা তুমি জানলে কেমন করে? তখন রাজার গোয়েন্দারা বলছে, ওরে শোন, তোর লেবাস না থাকতে পারে, তোর নাম চেঞ্জ করতে পারিস, কিন্তু আখলাক চেঞ্জ করিস নাই। আমরা ফলো করলাম, যেই ব্যক্তি একটা ক্ষুধার্ত মানুষকে অন্ন দান করতে পারে, একটা পিপাসিত মানুষকে পানি পান করাতে পারে, সেই নবী মুস্তাফার দিওয়ানা ছাড়া অন্য কেউ হতে পারে না। নবীর আশিক ছাড়া, নবীর ফলোয়ার ছাড়া অন্য কেউ হতে পারে না। এরই জন্য বললাম তুই মুসলিম। চিন্তা করে দেখুন কেমন তারা মুসলমান ছিল, আর আমাদের মুসলমান এখন কেমন হলো? তোমাদের ইতিহাস তোমরা ভুলো না, জেনে রাখো তোমাদের জন্য আইডিয়াল নবীকে পাঠিয়েছে। কাউকে ফলো করতে হবে না, নবীকে ফলো করো, সব জায়গায় লাভবান হবে, সব জায়গায় পরিত্রাণ পাবে। যদি যা করবে করো, জন্ম মৃত্যু বিয়ে যা করবে করো, কিন্তু নবীকে ফলো করো আর নবীর সুন্নত মেনে চলো। যদি নবীর সুন্নত মেনে চলতে পারো তাহলে সেই জিনিসটা হালাল হবে, আর যদি শয়তানি তরিকায় করো সবই তোমার হারাম হবে। তাই জেনে রাখো, যে শয়তানি তরিকায় করবে না, সুন্নতি তরিকায় করো। তাই উম্মুল খায়ের মা ফাতিমা বলছে, স্বামী গো, তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, আমি অন্য কোনো মহিলা নই, আমি হলাম তোমার বিয়ে করা হালাল স্ত্রী। বউয়ের কাছে যাওয়া যাবে কিনা? তখন তো দেখো না ডাইরেক্ট ঝাঁপিয়ে পড়ো। আর নবীর মিলাদ করার সময় তোমাকে দলিল খুঁজতে হবে, কোথায় আছে দেখাতে হবে। তার মানে বোঝা গেল তোমার মডেল আলাদা, ভেতরে কিন্তু খারাপ মাল প্রোডাক্ট রয়েছে। ইরাদা তোমার ভালো নয়, উপরে চিকুন চাকুন, ভিতরে পোয়ালের বাঁধন। এই তো হচ্ছে অবস্থা, বুঝলে তো? তাই হচ্ছে ব্যাপার। গায়ের মুসলিম বলছে ওই নবীর যত বেশি বেশি চর্চা করবে, তুমি তার চর্চা করবে, মহান আল্লাহ তোমার চর্চা বাড়িয়ে দিবে। বাংলায় বলে যারা হবে নবীর গোলাম তারাই হবে দুনিয়ার ইমাম। হ্যাঁ, তাই তো? তাই বার করলো কি, জেনে রাখো ওই নবীর চর্চা করো। বলে কেমন নবী? ওই নবীর মতন কেউ হবে না। ও স্বর্গীয় নারাতাম জাফিনাম মুহাম্মাদাম, নবী মুস্তাফার নাম যদি জপতে পারো, নবীর আখলাককে, নবীর চরিত্রকে নিজের জিন্দেগির সঙ্গে যদি মিলাতে পারো, এখানেও কামিয়াবি, ওখানেও জান্নাতি, ওখানেও জান্নাতি। তাই হে বৎসরা, সেই নবীকে ফলো করো। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, সোনামুখী ভাই আমার, সোনামুখী বোনরা আমার, তোমরা সব করো, কিন্তু মাথায় একটা জিনিস রাখবে, তুমি একজন মুসলমান, তোমার চরিত্র যেন সবার চাইতে ভিন্ন হয়। তোমার চরিত্র দেখে যেন অন্যরা শিক্ষা নেয়, এমন কোনো খারাপ কাজ করবে না যাতে তোমার কারণে অন্যরা কষ্ট পায়, অন্যরা দুঃখ পায়। ওরে কেমন মুসলমান, তোমাদের ইতিহাস জানো? ওরে হিরাক বাদশা বলেছিল, আমার দেশে কোনো মুসলমানকে রাখবো না, আমার দেশে কোনো মুসলমান রাখবো না। গুলি করে অনেকজনকে শেষ করে দিয়েছিল, যারা পেরেছিল পালিয়ে গিয়েছিল। কিন্তু রাজার মনে সন্দেহ হলো, মনে হয় এখনো মুসলমানরা লুকিয়ে আছে, মনে মনে সন্দেহ হলো।
যে এখনো মনে হয় আমার দেশে মুসলমান আছে। গোয়েন্দারা বলছে না স্যার কেউ নেই। বলছে আমার মন বলছে আছে। আচ্ছা মুসলমান আছে কি না আছে একবার পরীক্ষা করা হোক। বলে কেমন করো? বলে রাস্তার ধারে একটা কটোরা রেখে দাও, পানির ঘড়া রেখে দাও, আর পাশে একটা বয়স্ক মহিলাকে বসিয়ে দাও। মেয়েটা খালি বলবে আল আতাশ আল আতাশ, আমি পিপাসিত, আমাকে পানি পান করো, বাস। এবার সিসি ক্যামেরা তো তখন ছিল না, গোয়েন্দাকে রেখে দিয়েছে, চারিদিকে গোয়েন্দা দেখছে, রাস্তা দিয়ে মানুষ যায় আসে, আর এই বুড়িটা চেল্লায় কিন্তু কেউ পাত্তা দেয় না। একজন লোক তাড়াতাড়ি করে এসে ছুটে, ওই মহিলা যখন পানি পান করবো পানি পান করবো বলছে, ছুটে এসে বলেছে ওই ঘোড়া থেকে পানি নিয়ে ওই বুড়িটাকে খাওয়াচ্ছে, পান করাচ্ছে। আর সঙ্গে সঙ্গে রাজার গোয়েন্দারা ছিল, ওর কলারকে ধরে নিয়ে যায়, চল। বলে কোথায় নিয়ে যাবে? বলে রাজার দরবারে। বলে কেন ভাই, কি দোষ করেছি? বলে তোর নাম কি? বলে অমুক। ওই এমন নাম বললো যেটা খ্রিস্টানদের নাম, কিন্তু গোয়েন্দারা বলছে অমুক মিথ্যে কথা বলছি, তুই মুসলমান, চল তোকে ধরে নিয়ে যাবো। বলে কেন ভাই, আমি মুসলমান নই। বলে না তুই মুসলমান, চল নিয়ে যাবো। তখন শেষ বেলায় যুবকটা বললো, আচ্ছা ভাই বলো তো দেখি, আমার টুপিও নাই, আমার দাড়িও নাই, আমার লেবাস মুসলমানের মতন নয়, আমার নামটাও মুসলিমের মতন নয়, কিন্তু তুমি আমি যে মুসলমান এটা তুমি জানলে কেমন করে? তখন রাজার গোয়েন্দারা বলছে, ওরে শোন, তোর লেবাস না থাকতে পারে, তোর নাম চেঞ্জ করতে পারিস, কিন্তু আখলাক চেঞ্জ করিস নাই। আমরা ফলো করলাম, যেই ব্যক্তি একটা ক্ষুধার্ত মানুষকে অন্ন দান করতে পারে, একটা পিপাসিত মানুষকে পানি পান করাতে পারে, সেই নবী মুস্তাফার দিওয়ানা ছাড়া অন্য কেউ হতে পারে না। নবীর আশিক ছাড়া, নবীর ফলোয়ার ছাড়া অন্য কেউ হতে পারে না। এরই জন্য বললাম তুই মুসলিম। চিন্তা করে দেখুন কেমন তারা মুসলমান ছিল আর আমাদের মুসলমান এখন কেমন হলো। তোমাদের ইতিহাস তোমরা ভুলো না, জেনে রাখো তোমাদের জন্য আইডিয়াল নবীকে পাঠিয়েছে। কাউকে ফলো করতে হবে না, নবীকে ফলো করো, সব জায়গায় লাভবান হবে, সব জায়গায় পরিত্রাণ পাবে। যদি যা করবে করো, জন্ম মৃত্যু বিয়ে যা করবে করো, কিন্তু নবীকে ফলো করো আর নবীর সুন্নত মেনে চলো। যদি নবীর সুন্নত মেনে চলতে পারো তাহলে সেই জিনিসটা হালাল হবে, আর যদি শয়তানি তরিকায় করো সবই তোমার হারাম হবে। তাই জেনে রাখো, যে শয়তানি তরিকায় করবে না, সুন্নতি তরিকায় করো। তাই উম্মুল খায়ের মা ফাতিমা বলছে, স্বামী গো, তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, আমি অন্য কোনো মহিলা নই, আমি হলাম তোমার বিয়ে করা হালাল স্ত্রী।